Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো বাংলাদেশের পরিচালক Raihan Rafi এবং কলকাতার সুপারস্টার Jeet, তো তাদের কোলাবরেশন আমরা দেখতে পাবো। এরকম একটা নিউজ কিন্তু আজকে সকাল থেকেই ঘোরাফেরা করতেছে। তো এই বিষয়ে কথা বলবো, আসলে এই নিউজটা কি আদৌ সত্য কিনা এবং সত্য হতে পারে কিনা, তো সেই বিষয়টা নিয়ে। তো Raihan Rafi রিসেন্টলি তার তুফান মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ করছে এবং পাঁচই জুলাই তুফান মুভিটি কিন্তু ইন্ডিয়াতে রিলিজ করতেছে। তো তুফান মানে তুফান মুভিটার যে হাইপ ছিল কিংবা বাংলাদেশে তুফান মুভিটার যে কালেকশন করতেছে, এটা সত্যি মানে একটা রেকর্ড, একটা রেকর্ড বলা যায়। এবং তুফানের যে রিভিউ সত্যি মানে প্রত্যেকের মুখে কিন্তু তুফানের পজিটিভ একটা রিভিউ ছিল। তো সেখান থেকে বলতে গেলে মানে Raihan Rafi তিনি সার্থক, তার জায়গায় তিনি সার্থক একজন পরিচালক। এবং Raihan Rafi তার আগের বছরের যে মুভিটা রিলিজ করছিল সুড়ঙ্গ, সেই মুভিটাও কিন্তু দর্শক প্রশংসা করছে, সেই মুভিটার দর্শক পজিটিভ একটা রিভিউ দিয়েছিল। ইভেন আমিও আমিও পজিটিভ রিভিউ করছিলাম, কারণ সুড়ঙ্গ সেটা কিন্তু আলাদাই লেভেলের ছিল। এবং তো অল্প বাজেটে তুফান মুভিটা যে Raihan Rafi নির্মাণ করছে এবং এই মুভিটা দর্শকের মন জয় করতে পারছে, এটা একজন পরিচালকের কাছে অনেক বড় একটা পাওয়া। সেখান থেকে বলতে গেলে বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় পরিচালক Raihan Rafi এবং কলকাতায় অ্যাকশন হিরো বলতে কিন্তু আমরা Jeetকে বুঝে থাকি, মানে জিদ্দা বলতে অ্যাকশন। তো এই দুইটা যদি মানে পরিচালক Raihan Rafi এবং সুপারস্টার Jeet, এই দুজন যদি একসঙ্গে কোনো মুভি নিয়ে আসে, সেটা সত্যি জাস্ট বাজিমাত করবে, এতে কোনো সন্দেহ নাই। তো আজকে সকাল থেকে যে নিউজটা ঘোরাফেরা করতেছে যে এই দুজনকে আমরা একসঙ্গে দেখতে পাবো, এইটা হ্যাঁ, কোনো নিউজ কিন্তু একদম পুরোপুরি ফেক হয় না, অবশ্যই সেটার সত্যতা থাকে, তার ফলেই কিন্তু সেই নিউজটা ঘোরাফেরা করে। তো আমি যতটুকু নিউজ পড়ছি যে জিদ্দা তিনি কলকাতাতে Raihan Rafiকে ডেকে পাঠিয়েছেন, এর কারণ হলো যে জিদ্দা Raihan Rafiর সঙ্গে কিন্তু একটা কাজের জন্যই আর কি তার সঙ্গে কথাবার্তা বলার জন্য তাকে ডেকে পাঠিয়েছে। তো জাস্ট তারা কিন্তু কথাবার্তা বলতেছে, তারা কিন্তু এখনও মানে কোনো কনফার্মেশনে যায় নাই যে তারা কোন প্রজেক্ট করবে, কবে আসবে বা কি, এই বিষয়ে কিন্তু কোনো অফিসিয়ালি নিউজ আসে নাই। জাস্ট তারা আলোচনা করতেছে তারা ভবিষ্যতে কোনো কাজ করবে কিনা, তাদের জিৎদার কোনো প্রজেক্ট পছন্দ হয়েছে কিনা, এবং সেটা হয়তোবা Raihan Rafi তিনি পরিচালক, তারও সেই জিনিসটা পছন্দ হতে হবে, কিংবা একটা বাজেট ইস্যু, অনেক কিছু মিলিয়ে শেষ পর্যন্ত যদি এরকম কোনো মুভি আসে তো সেটা কিন্তু বক্স অফিসে ভালো একটা বিজনেস করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ Raihan Rafi তিনি ভালো একজন পরিচালক এবং তার কাজ দেখার জন্য বাংলাদেশে কিন্তু দর্শক আসবে এবং জিৎদার একটা ফ্যান ফলোয়ার আছে বাংলাদেশে, এটা আমরা প্রত্যেকেই জানি। এবং কলকাতাতে জিৎদার যে অ্যাকশন মুভিগুলো সেগুলো কিন্তু ব্যবসা সফল হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তো Raihan Rafi Shakib Khan নিয়ে তুফান যে মুভি করছে কম বাজেট, তুফানের যে লেভেলের তুফান মুভি হয়েছে বা শাকিব খানকে যেভাবে তুফানে প্রেজেন্ট করছে, তো জিৎদাকে সেইভাবে যদি প্রেজেন্ট করে কিংবা জিৎদাকে সেই রকম কোনো মাসি একটা ক্যারেক্টার দেয়, তাহলে জিৎদাকে সঠিকভাবে যদি ইউজ করে, সত্যি বলতে সেই মুভিটি কিন্তু বক্স অফিসে দুর্দান্ত দুর্দান্ত চলবে, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু Raihan Rafi এবং জিৎদা এই দুইটা মানুষ যদি একসঙ্গে কোনো কিছু নিয়ে আসে তো সেটা জাস্ট ব্লাস্ট, বোম ব্লাস্ট করবে। তো রিসেন্টলি Raihan Rafiর তুফান মুভিটা বাংলাদেশে রিলিজ করছে, এখন পর্যন্ত কিন্তু ইন্ডিয়াতে রিলিজ করা বাকি আছে। তো Raihan Rafi কিন্তু এখনো কোনো কাজ কাজে হাত দেন নাই, অর্থাৎ তার নতুন কোনো প্রজেক্টে তিনি এখনো হাত দেন নাই। তো একটা জিনিস কি আমরা জানি যে নূর, যেটা আরফিন শুভর মুভি, যে মুভিটার ডিরেক্টর কিন্তু Raihan Rafi, তো তুফানের পরে কিন্তু এই নূর মুভিটা রিলিজ করবে এবং সেখানেও কিন্তু Raihan Rafiকে ব্যস্ত থাকতে হবে। এবং Raihan Rafiর তুফান টু, অর্থাৎ শাকিব খানকে নিয়েই কিন্তু তুফান টু মুভিটা আসবে। এবং সেই মুভিটা আসার আগে Raihan Rafi তিনি একটা সাক্ষাৎকারে জানিয়েছেন যে তিনি শাকিব খানকে নিয়ে অন্য আরেকটা মুভি করবে, সেই মুভিটা গল্প কিন্তু আলাদা হবে, সেটা তুফান টু হবে না। এবং পরবর্তীতে কিন্তু তিনি তুফান টু নিয়ে আসবে, অর্থাৎ তুফান টুতে কাজ করবে। তো তুফান টু কিন্তু অনেকটাই দেরি হবে আসতে। তো এর আগে নূর মুভিটা রিলিজ করবে এবং Raihan Rafi আরেকটা মুভি ভেবে রাখছে, সেই মুভিটাতে কাজ করবে শাকিব খানকে নিয়ে, কিংবা হতেও পারে সেই মুভিটাতে শাকিব খান থাকলো না, আমরা জিৎদাকে দেখতে পেলাম, এইরকম কিন্তু হতেও পারে। যেহেতু শাকিব খান ব্যস্ত, মানে তার দরদ মুভিটা রিলিজের অপেক্ষায় সেখানে ব্যস্ত থাকবে এবং মানে অনন্য মামুনের সঙ্গে শের এক শের নামে একটা মুভি আসতেছে, তো সেই মুভিটাতে কিন্তু আমরা শাকিব খানকে দেখতে পাবো। তো সেই মুভিটাতে কিন্তু শাকিব খান কাজ করবে, সেখানেও শাকিব খান ব্যস্ত থাকবে। তো এখানে সম্ভবত মানে Raihan Rafi হয়তোবা মানে তার নেক্সট পরবর্তী প্রজেক্টটা নিয়েই আসলে জিৎদাকে নিয়ে ভাবতেছে, হতেও পারে পরবর্তীতে কিন্তু আমরা খুব শীঘ্রই Jeet এবং Raihan Rafi এই দুজনকে দেখতে পারি এক মুভিতে। তো দেখা যাক আসলে কি হয়। তো এইটা হলে ভাই জাস্ট একটা ধামাকা হবে, আর আমি অনেকটাই অপেক্ষায় থাকবো যে এটা যেন একদম কনফার্ম হয়, অফিসিয়ালি যেন এই জিনিসটা অ্যানাউন্সমেন্ট করা হয়। যদিও তাদের কথাবার্তা চলতেছে, তো কথাবার্তা অবশ্যই ফাইনাল হবে, আমি এতটুকুই আশা রাখবো। তাদের মানে একসঙ্গে একটা কাজ কিন্তু আমি দেখতে আশাবাদী। তো দেখা যাক কি হয়, আমি একদম পজিটিভ। তো আপনাদের যদি এই আপডেটটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।